নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে যে টপিকের উপর আমরা আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে কালসর্পযোগ। এইটা হচ্ছে astrology র এমন একটা হট কেক, যেমন মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ, এই যোগগুলোকে নিয়ে মানুষকে অনেক বেশি ভয় খাওয়ানো হয়। কিন্তু আদৌ কি এই যোগ এতটা ভয়ঙ্কর, বা এই যোগ যদি কোনো রকম ভাবে ফর্ম করে তার রেজাল্টগুলো কি কি আসতে পারে, এবং এই যোগ থেকে আপনি কখন মুক্তি পাবেন, বা এই যোগ কোন কোন কন্ডিশনে ক্যান্সেল হয়ে যায়, এবং এই যোগ থেকে কত বছর বয়সের পর এর প্রভাব আপনার জীবন থেকে সম্পূর্ণরূপে চলে যাবে, কত ধরনের কালসর্পযোগ হয় এবং তার রেমেডিজও কি, আজ এই নিয়ে আজকের ভিডিও। মেন প্রথম যে ব্যাপারটা হচ্ছে কালসর্পযোগ কি। কাল মানে হচ্ছে সময়, সর্প মানে হচ্ছে সাপ, আর যোগ মানে হচ্ছে প্ল্যানেটারি কোনো পজিশন। তার মানে হচ্ছে আমরা astrology মতে রাহুকে ধরা হয় সাপের মুখ এবং রাহুর পরের অংশ টেল পার্টটাকে ধরা হয় কেতু। এই রাহু এবং কেতুর মাঝখানে যখন সমস্ত প্ল্যানেট চলে আসে তখন সেটাকে বলা হয় কালসর্পযোগ। ঠিক আছে? এইবার কালসর্পযোগের ক্ষেত্রে গোটা জন্মছকের মেন রুলিং প্ল্যানেট হয়ে যায় রাহু। যেসব চার্টের ক্ষেত্রে রাহু খুব নেগেটিভ তাদের ক্ষেত্রে কালসর্পযোগের প্রভাব অনেকটাই খারাপ ফল দেয়, এবং যেখানে রাহুর পজিশন তুলনামূলক ভালো সেক্ষেত্রে এর প্রভাব তুলনামূলক কম। তবে একটা নির্দিষ্ট বছর বা বয়স পর্যন্তই কিন্তু আপনার চার্টে কালসর্পযোগ কাজ করবে, তারপরে কিন্তু কাজ করবে না। এবার হচ্ছে কালসর্পযোগ কিভাবে তৈরি হচ্ছে। রাহু এবং কেতু, আমরা জানি রাহু আমাদের না জন্মছকের যে 12টা ঘর আছে সেটা ক্লক ওয়াইজ রাহু কভার করে এবং কেতুও কিন্তু ক্লক ওয়াইজ কভার করে, মানে একটা ঘর থেকে আর একটা ঘর কিন্তু ক্লক ওয়াইজ যায়। সিমিলারলি যখন অন্য প্ল্যানেট গুলো আছে এরা অ্যান্টি ক্লক ওয়াইজ মুভ করে। রাহু কেতু এইখান থেকে এইভাবে যখন মুভ করবে, অন্য প্ল্যানেট গুলো ঠিক এইভাবে ঘড়ির কাঁটার বিপরীত দিকে মুভ করে। এইবার এই রাহু এবং কেতু অ্যাক্সিসের মধ্যে আপনার বাকি যে 7টা প্ল্যানেট আছে সেগুলো যখন ঢুকে যায় তখন কালসর্পযোগের প্রভাব তৈরি হয়। কালসর্পযোগের ক্ষেত্রে মানুষের জীবনে খুব বাধা আসে, তার ক্যালিবার থাকা সত্ত্বেও সে একটা উঁচু জায়গায় যেতে পারে না সহজে, বিভিন্ন ধরনের সামাজিক সমস্যার সম্মুখীন হতে হয়, অর্থনৈতিক কষ্ট অনেক সময় দেখা যায়, কেরিয়ারে আপস অ্যান্ড ডাউন আসে, মানসিক চঞ্চলতা, দুশ্চিন্তা বাড়ে এবং অনেক সময় বিনা কারণে বদনাম বা পুলিশি ঝামেলা এগুলো পোয়াতে হয়।
এবার হচ্ছে কালসর্প যোগ আমাদের 12 ধরনের আছে এবং এই 12 ধরনের কালসর্প যোগ কিভাবে তৈরি হয় এবং এই কালসর্প দোষগুলি কিভাবে খণ্ডন হয়ে যায় বা এর রেমিডিস কি, সেগুলো নিয়েও আমরা এই পর্বে আলোচনা করব। তার আগে আপনাদের বলি, কালসর্প যোগ যে আপনার জন্মছকে তৈরি হয়েছে সেইটা কতদিন পর্যন্ত আপনার জন্মছকে থাকবে এবং এই জন্মছক থেকে যখনই কালসর্প যোগের প্রভাব বেরিয়ে যাবে তখন কিন্তু অবশ্যই আপনি দেখবেন সেই সব মানুষদের আবার জীবনযাত্রার মধ্যে কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তাই কালসর্প যোগযুক্ত বহু মানুষ আছে যাদের জীবনে কিন্তু প্রভূত উন্নতি হয়েছে, যেমন আমাদের sachintendulkar, জওহরলাল নেহরু, আকবর, এরকম বিভিন্ন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, এনাদের চার্টে কালসর্প যোগ ছিল। তাই জীবনের একটা অংশে তাদেরকে সংগ্রাম করতে হয়েছে, তারপর থেকে জীবনে প্রচুর রাইজিং হয়েছে। তাই আপনার জন্মছকে কালসর্প যোগ আছে বলে আপনার সারা জীবন কষ্ট হবে, এটার কিন্তু কোনো মানে নেই। এবার বলি জিনিসটা বুঝিয়ে কখন আমাদের কালসর্প যোগটা কেটে যাচ্ছে এবং কখন থেকে আপনি কালসর্প যোগ থেকে মুক্তি পেয়ে যাচ্ছেন। যে কোনো ধরনের মেল চার্ট আমরা যখন বিচার করি, সেই মেল চার্টের মেন প্ল্যানেট আমরা জুপিটারকে ধরে বিচার করি। জুপিটার যখন রাহু বা কেতু এই অ্যাক্সিসটার মধ্যে বর্ডারটা ক্রস করে যাবে, মানে রাহু এবং কেতু দুটো পয়েন্ট, তার মাঝখানে জুপিটার যখন এখান থেকে বেরিয়ে যাবে তখন কিন্তু আপনার কালসর্প যোগ খণ্ডিত হয়ে গেল। বুঝতে পারলেন? তখন কালসর্প যোগের প্রভাবটা চলে গেল। সিমিলারলি ফিমেল চার্টের ক্ষেত্রে ভেনাস যখন এই রাহু এবং কেতু এক্সিসের মধ্যে যেখানে জন্মছক অবস্থান করেছে সেখান থেকে যখন বেরিয়ে গেল তখনই তার কালসর্প যোগের প্রভাব কমে গেল। এবার আপনার মনে হবে যে দাদা জন্মছকে তো প্ল্যানেটগুলো এইভাবে অবস্থান করে আছে এবং তাহলে এটা ক্রস করবে কি করে? আমাদের ভৃগুনন্দী নারী মতে এবং আমাদের বৈদিক শাস্ত্রে প্রত্যেকটা প্ল্যানেটের একটা প্রোগ্রেশন থিওরি বলে একটা ব্যাপার হয়, যেখানে মনে করা হয় প্রত্যেকটা প্ল্যানেট প্রতি বছর বছর বা প্রত্যেক সময় অন্তর অন্তর সেই প্ল্যানেটটা আস্তে আস্তে মুভ করছে এবং মুভ করতে করতে তার জায়গাও পরিবর্তন করছে। তাই জীবনের জন্মছকে যখন জন্মগ্রহণ করলেন সেদিন প্ল্যানেটের পজিশন যা, আপনি 10 বছর পরেও কিন্তু প্ল্যানেটের পজিশন এক থাকবে না, কারণ প্রত্যেকটা প্ল্যানেটের একটা আলাদা আলাদা প্রোগ্রেশন ইয়ার আছে। যেমন জুপিটার কোনো একটা ঘরকে পেরোতে, ক্রস করতে তার মানে 30 ডিগ্রির এক একটা ঘরের মান যে 30 ডিগ্রি, সেই একটা ঘর পেরোতে জুপিটার লাগে যেমন 12 বছর, সেখানে আবার রাহুর বা কেতুর লাগে 18 বছর, শনির লাগে 30 বছর। এরকম প্রত্যেকটা প্ল্যানেটেরই একটা নির্দিষ্ট ইয়ার আছে। এবার এই প্ল্যানেটগুলো সেই বয়স অনুযায়ী আস্তে আস্তে তারা যে ঘরে অবস্থান করছিল তার থেকে তার আগের ঘরগুলোতে যাবে। এইবার যেহেতু আমাদের রাহু কেতু বাদে বাকি প্ল্যানেটগুলো যেমন এরা অ্যান্টি ক্লকওয়াইজ এই দিক থেকে এই ধারে ঘুরবে, রাহু কেতু সেরকম ক্লকওয়াইজ এধার দিয়ে এধারে ঘুরবে। তার মানে রাহু কেতু যখন এই ধারে আসবে, এই প্ল্যানেটগুলো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই ধারে যাবে, তখন কোনো একটা টাইমে এটা ক্রস করে যাবে। যখনই জুপিটার বা ভেনাস এই রাহু কেতুকে এই প্রোগ্রেশনের জন্য ক্রস করে যাবে, তখনই তার জীবনে কিন্তু কালসর্পযোগের প্রভাব চলে গেল। এখন চলে আসি একটা চার্ট অনুযায়ী আপনাদের বোঝালে আপনারা বুঝতে পারবেন যে কখন কালসর্পযোগের প্রভাব থেকে আপনি মুক্তি পাচ্ছেন। এখন সচিন তেন্ডুলকরের চার্টটা তুলি। সচিন তেন্ডুলকরের চার্টের মধ্যে রাহু এবং মুন, চন্দ্র এক যে ঘরে বসে আছে, ঠিক তার আগের ঘরে বৃহস্পতি এবং আমাদের মঙ্গল বসে আছে। তাহলে এই ঘরটাতে বসে আছে রাহু কেতু একটা ঘরে, তার আগের ঘরটাতেই বসে আছে বৃহস্পতি এবং মঙ্গল। তাহলে বৃহস্পতি এই পাশ থেকে এই পাশে যাবে আর রাহু এইভাবে ক্রস করবে। এখানে রাহু এবং বৃহস্পতি এই দুজন দুজনকে যখন ক্রস করবে, তাদের মধ্যে যে ডিগ্রির ডিফারেন্স যেটা থাকে সেটা যখনই পেরিয়ে যাবে তখন তাদের থেকে মুক্ত। মানে দুটো প্ল্যানেট এরকম জায়গা ছিল, যখন এইভাবে ক্রস করে যাবে তখনই তাদের মুভমেন্ট হয়ে যাচ্ছে। মানে এখানে রাহু এবং জুপিটারের মধ্যে মেন ডিগ্রি ডিফারেন্স হচ্ছে 31 ডিগ্রির মতন, 31 ডিগ্রি সামথিং। তাহলে আপনাদের একটা জিনিস বলে রাখি, এক একটা ঘর 30 ডিগ্রি, জুপিটার ওই ঘরটাকে ক্রস করতে জুপিটারের টাইম কতদিন লাগছে? যে কোনো একটা প্ল্যানেটে প্রোগ্রেশন করলেই বোঝা যাবে 12 বছর। তাহলে ওদের মধ্যে ডিগ্রি ডিফারেন্স ছিল 31 পয়েন্ট সামথিং, তাহলে প্রথমে 30 ডিগ্রি, একটা ঘর মানে 30 ডিগ্রি, সেটার জন্য 12 বছর গেল। আর ওই একবার 1.5 ডিগ্রির জন্য মোটামুটি 9 মাসের কাছাকাছি আসছে। তার জন্য সচিন তেন্ডুলকরের যে কালসর্প যোগ ছিল সেটা 12 বছর 8-9 মাসের মধ্যেই কিন্তু কেটে গেছে। তার জন্য দেখুন সচিন তেন্ডুলকরের যাবতীয় জীবনের বাধাগুলো ওই 12 বছর 8-9 মাস পর্যন্তই ছিল। তারপর থেকে কিন্তু তার জীবনে কিন্তু রাইজিং স্টার্ট হয়েছে, কোথাও কোনো রকম বাধা পেতে হয়নি, বরঞ্চ একটা নির্দিষ্ট উচ্চতার থেকেও আরো বেশি উনি কিন্তু উঠতে পেরেছেন। তার স্পেশাল প্রধান কারণ হলো সচিন তেন্ডুলকরের জন্মছকে জুপিটার এবং মার্স এক ঘরে থাকে, এক ঘরে আছে। জুপিটার এবং মার্স মানে মঙ্গল যখন এক ঘরে কোনো চার্টে থাকে তারা খুব ভালো প্লেয়ার হয়। সেকেন্ড হচ্ছে এদের সচিন তেন্ডুলকরের জন্মছকে যে কালসর্প যোগ তৈরি হয়েছিল সেখানে কিন্তু রাহুর সঙ্গে চন্দ্র ছিল। আমরা lalkitab মতে মানি যেখানে রাহু শনি রাহু কেতু এদের ওপর চন্দ্র থাকে তখন সেটা রাহু কেতু ধর্মী হয়ে যায়, মানে তার প্রবলেম ধর্মী হয়ে যাওয়া মানে হচ্ছে ধার্মিক হয়ে যায়। তখন তাদেরকে যতক্ষণ না ছেড়খানি করা হয়, বিরক্ত না করা হয়, ততক্ষণ পর্যন্ত তার কোনো নেগেটিভ ফল দেয় না। তার জন্য এক্ষেত্রেও তার রাহু কেতুর, রাহুর ওপর চন্দ্র বসে থাকার জন্য তার কিন্তু এমনিও কালসর্পযোগের প্রভাবটাও কম ছিল। আমরা যখন ক্যান্সেলেশন পার্টে আসবো তখন অবশ্যই এই জিনিসগুলো কি কিভাবে ক্যান্সেল হয় এগুলো সমস্ত রকম আলোচনা করব। ভিডিওটা যাতে বড় না হয় তার জন্য নেক্সট ভিডিওতে আমরা কত ধরনের কালসর্পযোগ আছে, তার কি কি রেমেডিস আছে, এগুলো সব করব। সকলের কাছে অনুরোধ, যেহেতু এই বিষয়ের উপর মানুষকে একটা ভ্রান্ত ধারণা এবং খুব ভয় দেখানো হয়, তাই সবাই কিন্তু ভিডিওটা প্লিজ শেয়ার করুন। কারণ আপনারা শেয়ার করলে অনেকেই সচেতন হবে, যাতে কোনো অসৎ লোকের দ্বারা প্রতারিত যাতে না পারে। অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা রইল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রিপশন করবেন এবং লাইক করবেন এবং অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আপনারা শেয়ার করলে আমি অনেক আনন্দ পাই, যেখান থেকে আরো ভিডিও করার কিন্তু আমার মনোসংযোগ বাড়ে এবং ইচ্ছা শক্তি বাড়ে। খুব।